সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট একটা ফ্যামিলিতেই তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন কিন্তু সকাল 7টা বাজে, ঘুম থেকে উঠেছি বেশ আগে। ভেবেছিলাম আজকের দিনটাতে একটু দেরি করে উঠবো। আর আজকের দিনটা ছিল রবিবার, রবিবারে তো ছুটির দিন, আমার বরের অফিস নেই, সেজন্য ভেবেছিলাম একটু বেশি করেই ঘুমাবো। আর কি ঘুমাবো, অনেকটা সকালেই কিন্তু ঘুমটা ভেঙে গেছে। ছেলে ঘুম থেকে উঠেই ওই বাইরে আসার জন্য ভীষণ বায়না শুরু করেছিল। কি বলতো, আমি না সবসময় চেষ্টা করি ওকে একটু সকালবেলা ঘরে রাখার। আর যেহেতু এখন শীতকাল, বাইরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ও একদমই ঘরে থাকতে চাইছিল না, সে কারণে বাইরে চলে এসেছে। আর ভাবলাম চলো আমিও কাজকর্মগুলো শুরু করে দিই। শীতের ছোটোবেলা, তার মধ্যে আজকে যেহেতু বর বাড়িতে আছে, সেহেতু আমার অনেক কাজকর্ম আছে। বিশ্বাস করো, ও যেদিন বাড়িতে থাকে ওই দিন কিন্তু আমার কাজ শেষ হয় না, মনে হয় ছুটির দিনে বেশি পরিমাণে কাজ থাকে। কারণ কি বলতো, ও বাড়িতে থাকে, ছেলেও দুষ্টুমি করে, সাথে আমার কাজগুলো করতে একটু দেরি হয়ে যায়। তো ভাবলাম চলো ছেলে যেহেতু উঠে পড়েছে, আস্তে আস্তে কাজগুলো শুরু করে নিই। আর এখানে বাইরের জায়গাটা ঝাড় দিয়ে ভাবলাম চলো বিছানাপত্রগুলো চেঞ্জ করে নিই। আজকে বেশ কয়েকটা দিন হয়ে গেছে বিছানা চাদরগুলো চেঞ্জ করা হচ্ছে না। ভাবলাম আজকে রবিবার যেহেতু কেচে দিই, সকালে যেহেতু রান্নাবান্নার চাপ নেই, তাড়াতাড়ি শুকিয়েও যাবে, সে কারণে ভাবলাম চলো দুটো রুমেরই বিছানা চাদরটা চেঞ্জ করে দিই। আর এই ঘরে বিছানা চাদরটাও চেঞ্জ করে দিয়েছি, আর সমস্ত বিছানাগুলোও পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আসলে কি বলতো, শীতকাল তো সময়টা চলে যায়, কিন্তু আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সকাল থেকে যদি ধৈর্য ধরে কাজগুলো একের পর এক করি, তাহলে কিন্তু সংসারে প্রত্যেকটা কাজই কিন্তু পরিষ্কার ও পরিচ্ছন্নভাবে আমরা গুছিয়ে রাখতে পারি। আর এদিকে ভাবলাম চলো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে আলনাটাও একটু ভালো করে গুছিয়ে ওই ঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চলো বিছানা চাদরটাও এদিকে আমি চেঞ্জ করে দিই।
আর ওইদিকে কিন্তু আমার রান্নাঘর টান্নাঘর সমস্তটা পরিষ্কার করে ঘর কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, সকালবেলা ওইগুলো করে নিয়েছিলাম। আর একদিকে ছোলা সেদ্ধ দিয়েছিলাম, আজকে না একটু তরকারি করব আর সাথে লুচি করব। আজকে যেহেতু রবিবার বড় বাড়িতে আছে সে কারণে ভাবলাম একটু দেরি হলেও অসুবিধা নেই, আস্তে আস্তে সমস্তটা করে নেব। তার আগে ভাবলাম চলো বিছানার সমস্ত কিছু চেঞ্জ করে এগুলোকে একটু ভিজিয়ে রাখবো, তাতে কিন্তু বেশ খানিকটা ভিজেও যাবে, কাচাকুচি করতেও কিন্তু বেশি অসুবিধা হবে না। সে কারণে সমস্ত বালিশের কাভারগুলো খুলে নিয়েছি। আসলে কি বলতো, আমার না বালিশের কাভারগুলো খুলতে বেশি কষ্ট হয় না, কিন্তু লাগাতে গেলে না আমার একটু বিরক্তিকর লাগে। যাই হোক, লাগিয়ে নিয়েছি। আর এখন এই বিছানা চাদরটা কিন্তু আবার পেতে দিয়েছি। তো দেখো এই বিছানা চাদরটাও কিন্তু খুব সুন্দরই, একদমই হালকার মধ্যে, আমার ভীষণ ভালো লাগে। তো এখন এটাও কিন্তু টান টান করে পেতে দিচ্ছিলাম। আর এদিকে সকাল থেকে ছেলে যে কী পরিমাণে দুষ্টুমি করছিল কি বলবো বন্ধুরা, ওর বাবা যদি বাড়িতে থাকে ওর কিন্তু দুষ্টুমিটাও কিন্তু অনেকটা পরিমাণেই থেকে যায়। আর ভাবলাম চলো এদিকে রবিবার মানে আমাদের অনেক কাজ মনে হয়, প্রত্যেকটা দিনের থেকে আমার কিন্তু রবিবারে কাজকর্মটা বেশিই থাকে। আর এদিকে দেখো সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি আর এগুলো ভিজিয়ে দেব। ভাবলাম চলো ওইখানে জমিয়ে রাখি, তারপরে একসাথে ভিজিয়ে দেব। তার আগে এই ঘরটাকেও একটু ভালো করে গুছিয়ে নিই। সকাল থেকে যদি একটু সমস্ত কাজগুলো যদি একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু কি বলতো বেলার দিকে এত খাটাখাটনি করতে হয় না। একবারে কিন্তু আমার ঘরটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, দুটো রুম কিন্তু আমার গোছানো হয়ে গেছে। ভাবলাম চলো রান্নাঘরে ঢোকার আগে আমি এগুলো একটু ভিজিয়ে রাখি, তাহলে কি বলতো একটু তাড়াতাড়িও করে নিতে পারবো। আর এদিকে সমস্ত জামা কাপড়গুলো আমি কিন্তু বাথরুমে ভিজিয়ে রেখেছি। আর এদিকে আমিও কিন্তু হাত পাগুলো ধুয়ে চলে এসেছি। সকালবেলা না একটু আয়নার সামনে আসতে পারি না, বিশ্বাস করো। কি বলতো সকাল থেকে না আমার একটু কাজের চাপ থাকে, ওইগুলো যতক্ষণ আমি করতে পারি না, আর একটা বাচ্চা কাচ্চা থাকলে না ভীষণ অসুবিধা হয়, নিজের দিকে তাকানোর একটা ফুটো সময় থাকে না। মনে হয় যে ছেলেকে কখন ব্রাশ করাবো, কখন ওকে খাওয়াবো, এসব কিছুই করি। তো যাই হোক এদিকে ছেলেকেও খাওয়াতে হবে, তো ভাবলাম চলো নিজেও একটু ফ্রেশ হয়ে যায়। আর এদিকে তোমাদের দাদাভাই দুধ এনে দিয়েছে, কারণ দুধ ছাড়া ছেলেকে কিছুই খাওয়ানো যায় না সে কারণে। আর এদিকে যে ওই মটরগুলো সেদ্ধ দিয়েছিলাম প্রেশার কুকারে, সেগুলোও হয়ে গেছে। এদিকে একটু বাটাবাটি করেছি, মিক্সার মেশিন আর ধরিনি, ভাবলাম যেহেতু মশলা অল্প একটু বেটে নিই, সে কারণে একটু জিরে আর আদা আমি বেটে নিয়েছি। কি বলতো এখান থেকে ছেলেকে খাওয়াবো না, তো সেজন্য শুকনো লঙ্কা দুটো দিয়েছি। কি বলতো তরকারির মধ্যে না একটু শুকনো লঙ্কা বাটা দিলে কালারটা সুন্দর হয়, কিন্তু আমরা যেহেতু খাই না, আজকে ভাবলাম চলো কাঁচা লঙ্কা দিয়ে করব না, যেহেতু আমি আর আমার বর খাবো, সে কারণে। আর আমার ছেলে ওইসবগুলো খেতে পারে না, মানে ও পছন্দই করে না, তো সেজন্য ওকে আর খাওয়াই না, ওর জন্য আলাদা কিছু আমাকে করতে হবে। তো দেখো এদিকে আমি কিন্তু এক এক করে সমস্ত লুচিগুলো বেলে নিচ্ছিলাম। যেহেতু আমি একা হাতে সমস্তটা করি সে কারণে না লুচিগুলো একটা একটা ভাজতে গেলে খুবই অসুবিধা হয়, সে কারণে আমি কিন্তু সমস্ত লুচিগুলোকে বেলে বেলে থালে নিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমার মটরের তরকারিটাও কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে কড়াইটাও কিন্তু বাইরের থেকে পরিষ্কার করে নিয়ে চলে এসে এখন কিন্তু লুচিগুলো পটাপট করে আমি ভেজে নিচ্ছিলাম। আর লুচি যদি ফুলে, বিশ্বাস করো আমার লুচি করতেও বেশ ভালো লাগে। তো আজকে মোটামুটিভাবে লুচিগুলো ফুলেছে, খেতেও কিন্তু বেশ ভালো লেগেছে। আজকে আমার ছেলেও কিন্তু লুচি খেয়েছে, ঘরের মধ্যে দই ছিল, সে দই দিয়ে খেয়েছিল, আর দুধ দিয়ে কিছুই খায়নি। তো দেখো আমার এক এক করে সমস্ত লুচিগুলো করে নিয়ে নিয়েছি, সাথে আমাদের জন্য তরকারিও নিয়ে নিচ্ছিলাম। তো ভাবলাম চলো একটু ঠান্ডা মাথায় বসে এগুলো খাওয়া দাওয়াগুলো করব। আর এদিকে না শীতের কালের বেলাটা না কিভাবে চলে যায় বুঝতেই পারি না। তারপরে দেখি মোটামুটিভাবে রোদ উঠে যাচ্ছে, তারপরে ভাবলাম চলো জামা কাপড় সমস্তগুলো কেচে বাইরে ছড়িয়ে দিই। ছেলের তো প্রত্যেকটা দিন আমাকে জামা কাপড়গুলো কাচতে হয়, খাওয়াতে গেলে তারপরে সবসময় দুষ্টুমি করে জামা কাপড়গুলো না ভরিয়ে নেয়। আর বাচ্চাদের জামা কাপড় যদি নোংরা হয়ে যায় তাহলে একদমই আমার কাছে ভালো লাগে না। প্রত্যেকটা দিন কিন্তু আমাকে কাচা ধোয়াগুলো করতে হয়। আর এদিকে দেখো আমার বিছানাপত্র সমস্ত যে চেঞ্জ করেছিলাম বেডশিটগুলো, সেগুলোও কিন্তু কেচে দিয়েছি। আর আজকে কিন্তু একদমই বাড়িতে জায়গা নেই, সমস্ত জায়গার মধ্যে সমস্ত কিছু কিন্তু ছড়িয়ে দিয়েছি। আর এদিকে যে কাঁথাগুলো দিয়েছি, তো ভাবলাম চলো এগুলোকে একটু গুটিয়ে নিই, গুটিয়ে এখানেও কিছু দিয়ে দিই। আর আজকে বাইরে না কয়েকটা কোশন ওই যে সোফার মধ্যে দিই, সে কোশনগুলোও কিন্তু চেয়ারের মধ্যে একটু রোদে দিয়ে দিয়েছি। আর বাইরে কিন্তু আস্তে আস্তে বেশ ঝলমলে রোদ উঠেছে। এদিকে না পাপোশগুলো বেশ নোংরা হয়ে গেছে, আর আমার প্রত্যেকটা পাপোশ কিন্তু ভালো করে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, আর এখন কিন্তু ভালো করে এগুলোকে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম, আর বেশ সুন্দর পরিষ্কারও হয়ে যায়। আর এখন ভাবলাম যে না সকাল সকালে কাচা ধোয়াগুলো করে নিই, তারপরে ঘরের কাজ করব।
তো বন্ধুরা এখন কিন্তু ঘড়ির কাঁটাতে 9:45 বেজে গেছে, বুঝতেই পারো অনেকটা টাইম চলে গেছে। ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে এতটা বেজে গেছে। ছেলে ওই পাশের বাড়িতে গেছে, ওখান থেকে একবার বেরিয়ে যায় আর একবার নিয়ে আসি, এরকম করতে করতে এতক্ষণ টাইম হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি বাজারে ছেলের জন্য মাছ নিয়ে আসতে। ওই কি বলতো, ছেলের জন্য একটু শিঙি মাছ নিয়ে আসতে আর কি, সকালবেলা ছাড়া পাওয়া যায় না। তো একটু দেরি হয়ে গেছে যেতে যেতে। সকালবেলা টিফিন টুফিন বানিয়েছি, সমস্ত বাসন কোসন সমস্তটা রয়ে গেছে। আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, কালকে চিকেন আছে, ডাল আছে রান্না করানোর। আজকে একটু সবজি করব, আর ভাত করব। সমস্ত রান্নাঘর একদমই অগোছালো হয়ে আছে, ভাবলাম যে বাইরের সমস্ত কাজগুলো সেরে নিই, তারপরে ঘরের ভিতরে এগুলো করব। তো রান্না বসিয়ে দেবো, সমস্ত কাটাকুটিগুলো করে নিয়েছি। অনেকগুলো সবজি একদম শুকিয়ে গেছিলো আর কি, তো সমস্ত রকমের সবজিগুলো কেটে নিয়ে নিয়েছি, ওটা দিয়ে একটা তরকারি করে নেব। কী বলতো, ওই যে সবজিগুলো ফেলে দিতে একদমই ভালো লাগে না, ইচ্ছে করছে যে রান্নাই করে নিই, কারণ তোমাদের দাদাভাই তেমন খেতে চায় না, কিন্তু আমি খাই। তো যাই হোক, এদিকে রান্নাটা বসিয়ে দেবো। আর ওদিকে ছেলে ওদের বাড়িতে গেছে, তো একবার যাচ্ছে একবার আসছে। আর এখন কিন্তু গেটে তালাটাও মেরে নিয়েছি, ওকে ঘরে বসিয়ে রেখেছি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করবো ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে।
আগে যদি বাইরের কাজগুলো কমপ্লিট করে নিতে পারি তাহলে কিন্তু ঘরের কাজগুলো করতে বেশিক্ষণ সময়ও লাগে না। তো আমার বাইরের কাজগুলো একদমই কমপ্লিট হয়ে গেছে আর মোটামুটিভাবে ঘরগুলোও গুছিয়ে নিয়েছি। আর এখন রান্নাঘরটা গোছাবো, ভাবলাম চলো রান্না করতে করতে ঘরটাকেও গুছিয়ে নেব। তার আগে আমার যে রান্নাঘরের কাজগুলো আছে সেগুলো করে নিই। আর একটু না চাল ভিজিয়েছিলাম, যেহেতু বর বাড়িতে আছে, আজকে রবিবার, ভাবলাম যে সন্ধ্যার দিকে একটু পিঠে বানাবো, সে কারণে চাল অল্প করে ভিজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি সমস্ত রকম সবজিপাতি তো কেটে রেখে দিয়েছিলাম। এই যে কপির ডাঁটা আর কিছু সিম আছে, এগুলো না একদমই শুকিয়ে গেছিলো, তো আর কিছু ভালো সবজি দিয়ে একসাথে মিক্সড করে আমি কিন্তু এই তরকারিটা বানাচ্ছি। আমি না সবসময় চেষ্টা করি সবজি নষ্ট না হয়ে গেলেও কিন্তু খাবার মতন হলে শুকিয়ে গেলেও সেগুলো কিন্তু আমি কোনো রকমভাবে চালিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে দেখো সবজিটা বসিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে ভাবলাম চলো রান্নাঘরে যে সমস্ত কাজগুলো রয়েছে সেগুলো এক এক করে করে নিই। এই যে কাঁচা লঙ্কাগুলো কালকে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছ সমস্ত পাতা, তারপরে যে কাঁচা লঙ্কার ডাঁটিগুলো আছে সেগুলো দেখে পচে পচে যাচ্ছিলো। আর আমি সবসময় কিন্তু এরকমভাবে পরিষ্কার করে রেখে দিই, তাতে কিন্তু বেশ খানিকটা পরিষ্কার ভালো থাকে কাঁচা লঙ্কাগুলো। আর এদিকে দেখো ওই কাজগুলো করতে করতে আমার কিন্তু তরকারিটা অনেকটা পরিমাণে কিন্তু কষানো হয়ে গেছিলো, তো জলটা দিয়ে দিয়েছি। আমি না ঢেকে ঢেকে রান্না করি, তাতে কিন্তু বেশ খানিকটা সময় কিন্তু কম লাগে। তারই মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে বাজার থেকে, ও এনেছে শিঙি মাছ, সাথে আবার ছেলের জন্য কই মাছ এনেছিল। তো ভাবলাম চলো আজকে ছেলের জন্য কই মাছটাই রান্না করি, সেজন্য তরকারিটা বসিয়ে দিয়ে কই মাছ 4 পিস কেটে নিয়েছি। আর এদিকে তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে। বিশ্বাস করো তরকারিটা এতটা খেতে ভালো লেগেছে, ফেলে দেওয়া জিনিসও কিন্তু অনেক সময় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি সবসময় কিন্তু কোনো সবজি নষ্ট মানে করি না, মানে খাওয়ার যোগ্য হলে আমি কিন্তু ওটাকে চালিয়ে নিই। আর এদিকে দেখো আমার সমস্ত রকমের সবজি রান্না হয়ে গেছে, সাথে কালকে তরকারিগুলোও গরম করে নিয়ে নিয়েছি। ভাবলাম চলো রান্নাঘরটাকেও একটু পরিষ্কার করে নিই। আমার কিন্তু বাসনপত্র সমস্তটা মেজে ঘষা হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম।
আসলে কি বলতো, সকাল থেকে কিন্তু অনেক পরিমাণে কাজকর্ম করছি। সকাল থেকে আমি কিন্তু এক ফোঁটাও কিন্তু বসতে পারি না। আমি সকাল থেকে চেষ্টা করি সমস্ত কাজগুলোকে একটু সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে হয়। আমি না রাতের বেলা ভিডিওটা অর্ধেক এডিট করে রাখি, সকালবেলা বলতে দুপুরের দিকে আমি কিন্তু প্রত্যেকটা দিন ভয়েস ওভার দিই, কারণ একটা ভিডিও এডিট করতে গেলেও একটু সময় লাগে। আর আজকে যেহেতু বর বাড়িতে আছে, আমার কাজ তো বেশি আছে, সে কারণে ভাবলাম চলো সকালে এক ফোঁটাও সময় নষ্ট না করে একদমই ঠান্ডা মাথায় ধৈর্য ধরে সংসারের কাজগুলো করার চেষ্টা করি। আসলে একা সংসার তো, কার উপরে চিৎকার চেঁচামেচি করব। আমার বর কিন্তু কিছুই করতে জানেও না আর কাজকর্ম করায়ও না। কেউ যদি কাজকর্ম করতে পারে না তাকে দিয়ে কাজ করানো উচিত না। কি বলতো, একটা কাজ যদি আমি ওকে বলি করে দাও, ও বারবার আমাকে জিজ্ঞেস করে কিভাবে করবে কি না কি। তো সেজন্য না আমার ভালো লাগে না। আমার নিজের কাজ আমি নিজে করতে পছন্দ করি, আর নিজের কাজগুলো নিজে যেভাবে গুছিয়ে করতে পারবো অন্য কিন্তু কেউ পারবে না। তো এদিকে দেখো আমার সমস্ত কাজ বাজ ঘর দৌড়ার সমস্তটা মোছা কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা যে সমস্তটা কেচে ধুয়ে দিয়েছিলাম সমস্তটা শুকিয়ে গেছে। ভাবলাম চানের আগে আমি সমস্তটা গুছিয়ে রেখে দিই। কি বলতো, এদিকে ছেলেকে চান করিয়ে ওর বাবা নিয়ে এসেছে, আর কি বলতো সমস্ত কিছু বাথরুমে এলোমেলো করে রেখে দিয়ে এসেছে, সেটা নিয়ে হাসাহাসি করছিলাম। ওই যে তোমাদেরকে বললাম ও যেহেতু পারে না, ওকে দিয়ে কোনো কাজ আমি করাতে পারি না। তো যাই হোক, এদিকে সমস্ত কাজ শেষ করে চান পুজোটা কমপ্লিট করে খেতে বসে গেছি। আর বিশ্বাস করো, চান করার পর এতটা ঠান্ডা লাগছিল কি আর বলবো। আর এখন কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ছেলে ঘুমাচ্ছে। ভাবলাম চলো এদিকে দুজনে বসে চালের গুঁড়োটা করে নিই। তো দেখো এদিকে ও কিন্তু মিক্সার মেশিনে ওটাকে গুঁড়ো করে দিচ্ছিল আর আমি কিন্তু চেলে নিচ্ছিলাম। তাতে কিন্তু বেশ খানিকটা সময়ও কম লাগে, তাড়াতাড়ি করে হয়েও যায়। ছেলে যেহেতু ঘুমাচ্ছিল, ভাবলাম চলো বসে থেকে কি করব, আমার ভিডিওর কাজটাও কমপ্লিট হয়ে গেছে, সে কারণে দুজনে মিলে এদিকে চালের গুঁড়োটা কমপ্লিট করে নিয়েছি। আর বিশ্বাস করো বেশিক্ষণ সময়ও কিন্তু লাগে না। আর এদিকে ভাবলাম চলো একটু বড়া করব, তো সেজন্য আমি কিন্তু গুড় নিয়ে নিয়েছি আর চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, আর কিছুই দিইনি বন্ধুরা, সাথে একটু নুন দিয়েছি। এটুকু দিয়ে কিন্তু আমি কিন্তু এই বড়াটা করব। তো চলো এদিকে সমস্ত কিছু দিয়ে ভালো করে কিন্তু আমি মেখে নিচ্ছিলাম। ঘরের মধ্যে কিন্তু আমার আটাও আছে, ময়দা ছিল, তারপরে সুজিও ছিল, কিন্তু কিছুই দিইনি, জানি না মাথার মধ্যে ওসব কিছু আসেনি। তো এই প্রথমে না এভাবে বড়াগুলো দিয়েছি, তারপরে দেখি বড়াগুলো না তেমন একটা ফুলছে না, ভালো লাগছিল না। তারপরে আবার ব্যাটারটাকে একটু পাতলা করে এখন একটা একটা করে এভাবে করছি। বিশ্বাস করো এতটা সুন্দর ফুলকো ফুলকো হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল।
আর এদিকে দেখো এক এক করে আমি সমস্ত বড়াগুলোকে করে নিয়েছি, যেহেতু বেশি একটা বড়া করিনি, এটুকু বড়া হয়েছে। আর এই বড়াগুলো খেতে এতটা দারুণ লেগেছে, তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এদিকে যেহেতু কিছু একটা দিইনি, মানে তাও কিন্তু ভিতরে এত নরম হয়েছে কি বলবো। তো ভাবলাম চলো বরের জন্য এক কাপ কফি নিয়ে নিয়েছি, আর আমি আর তোমাদের দাদা বড়া খাবো, সেজন্য অল্প কয়েকটা নিয়ে নিয়েছি। আমার না তেলের জিনিস বেশি একটা খেতে ভালো লাগে না, সেজন্য। আর দেখো বড়াগুলো কীরকম হয়েছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবে। সবাই খুব ভালো থেকো।